বন্ধু আমার, দেখেন তো আল্লাহ আপনাকে কত বড় নিয়ামত দান করেছে। আল্লাহ বান্দার প্রতি কত দয়াবান। আল্লাহ বান্দার প্রতি কিন্তু নিষ্ঠুরতা অবলম্বন করেন না। কেমন করে আপনি এবার জমি বাড়িতে যান, মেশিন নিয়ে সেচ দিবেন আপনার ভুট্টার খেতে, আপনার ধানের খেতে, আপনার মরিচের খেতে আপনি মেশিন দিয়ে সেচ দেবেন। হাফ লিটার তেল নিয়ে গেলেন কিংবা 1 লিটার তেল নিয়ে গেলেন, মাত্র 1 লিটার তেল ঢেলে আপনার মেশিন থেকে কত কুইন্টাল টন টন পানি উঠেছে। আপনি কি একবারও জমি বাড়িতে ঘুরেছেন আর আল্লাহকে বলেছেন, রে প্রতিপালক আল্লাহ, আমি তো শুধু 1 লিটার তেল এনেছিলাম, তবু এক পোয়ার মতো তেল বেঁচে গেছে। কে দিল এই পানি? কে দিল এই বৃষ্টি? কে দিল সুমধুর ঝর্ণা? পানিটা মুখে দেন স্বাদ পাবেন, জমিতে দেন তো জমির গাছেরা সেচ পাবে, আবার সেই পানিটা দিয়ে তৃপ্তি লাভ হবে, আবার ওই পানিটা দিয়ে গাছগুলো বৃদ্ধমান হবে। এত বড় নিয়ামত পেয়েও বান্দা শুধু ছেঁকেই আসলেন, সেচ দিয়ে আসলেন, কিন্তু ওই মুখ দিয়ে যদি আপনি একবার নবীর ভাষায় যদি ফসলের জমির যা আইলের উপরে চড়ে যদি একবার বুকে হাত দিয়ে বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না, জমির ফসল আল্লাহ আপনার বৃদ্ধি করে দেবে। একবারও করলাম না, একবারও বললাম না। হাফ লিটার তেলের ভিতরে এক পোয়া বেঁচে গেল, এক পোয়া তেল দিয়ে আপনার এত বড় জমিটা সেচ দেওয়া হয়ে গেল। কি পানি আর পানি, পানি আর পানি, একবার শুকর গুজার করলাম না। ও তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদা করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদা করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। নারে তাকবীর। একনিষ্ঠ শ্রোতা মণ্ডলী, আমি আপনাকে বলছি আল্লাহর নিয়ামতের শুকরিয়া গুজার করুন। যেখানে যাবেন সেখানেই আল্লাহর নিয়ামত পাচ্ছেন। এত বড় নিয়ামত পাওয়ার পরে এই মাটির ঠোঁট দুটো দিয়ে চামড়ার ঠোঁট দুটো হিলাতে আমাদের বড় অসুবিধা হচ্ছে। আহ আর কোথায় বলবো, জমি বাড়িতে এত নিয়ামত পেলেন, আর কোথায় বলবো, এতটুকু আপনি ধানের একটা গাছ রোপণ করলেন, সেই ধানের গাছ থেকে একটা শীষ বের হয়ে আসলো। ওই শীষের মধ্যে দেখছেন ধানের গাছ ছিল একটা, কিন্তু শীষের মধ্যে শত শত দানা। আবার ওই দানাটা নিয়ে আপনি যখন আবার বীজ রেখে দিলেন, আবার ওই দানাটুকু ছিটিয়ে দিলেন, অনেকগুলো বিচনের গাছ, আবার সেখান থেকে আপনি ধান পাচ্ছেন, আবার অনেক কিছু পাচ্ছেন। এই যে দৃশ্যগুলো বাহ্যিক দৃষ্টিতে আপনি দেখতে পাচ্ছেন, প্রকাশ্য দৃষ্টি গোচর করছেন। আপনি যদি বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ গো তোমার শুকুর গুজার করে শেষ করতে পাবো না, এত নিয়ামত তোমার। এই ইমান যদি বান্দার থাকতো তাহলে ফসলের স্বাদ কখনো কমে যেত না। ঠাকুরি কালাই ডাল যদি অনন্তপুরে রান্না করা হতো তো বাবুর বাগানের লোকগুলো সেন্ট পেত, বাপরে সেই সেন্ট কমিয়ে নিয়েছে কেন? আল্লাহর শুকুর গুজার করবেন না, আল্লাহ স্বাদটা রেখে দেবে, ওই সেন্টটা রেখে দেবে না, কখনো হতে পারে না। এজন্য বলছি শুকুর গুজার করুন আপনি। তারপরে কি আপনি কারুনের মতো হবেন না। কারণ ছিল না শুকর গুজার বান্দা। কেমন বলেন তো? কারুনের কিন্তু সম্পূর্ণ শরীর ছিল উলঙ্গ নগ্ন। কেতাবে পাওয়া গেছে, সূরা আল কাসাসের তাফসিরে পাওয়া গেছে, কারণ এমন ছিল, তাকে কে যেন একটা উপদেশ দিল, ও বাবু যাও, নবী মুসা তো নবী হয়েছে, মুসা নবীর কাছে যাও, তুমি একটু দোয়া চাও, আল্লাহ তোমাকে ধন দৌলত দেবে। চলে গেল, বস্ত্র দেবে। এই কথা শুনতে গিয়ে চলে গেল কারণ মুসার কাছে। নবী মুসা বলছেন, দোয়া করে দিলেন। অনেক লম্বা ঘটনা, আমি আপনাকে বলছি, শুকুর গুজার বান্দা হলে কি হয় আর না শুকুর গুজার বান্দা হলে কি হয়। বা কারণ তখন সব পেয়ে গেলেন, অনেক মুসা নবীর দোয়া আল্লাহ কবুল করলেন, ধনমাল হয়ে গেল, ধনধন হয়ে গেল। কারুনের কাছে একদিন নবী মুসা আলাইহিস সালাতু তাসলিম কেমন করে আল্লাহর জন্য কিছু চাইতে পাঠালেন। এবার কারুন নাক ছিটকে দিয়ে বলছে, কিসের আল্লাহর দেওয়া আর কিসের মুসার দেওয়া কথা বলছো তুমি? উতিতুহু আলা ইলমি, আমি আমার বিদ্যা জোরে এগুলো পেয়েছি, নবী মুসা আমাকে দেয়নি, আল্লাহ আমাকে দেয়নি, অস্বীকার করে দিল। হ্যাঁ, একদিন কারুন করলো কি, উটগুলোকে সাজালো আর যুবক ছেলেদেরকে রেডি করে মুসা নবীকে ধন দৌলতের গরম দেখাবার জন্য নবী মুসার সামনে দিয়ে চলে যাচ্ছে। সূরা আল কাসাসের ভিতরে আল্লাহ বলছেন, ফাঁকা সাফনা বিহি ওয়া বেদারিহি, আমি রাগান্বিত হলাম, আমি ক্রোধিত হলাম, মাটিটাকে বললাম ফিরে যা, মাটিটা ফিরে গেল। তো কারণ তার সঙ্গের সাথী দল বল সৈন্য সামন্ত ওই কারণের মাটি ফিরে ঢুকে গেল, ঢুকে যাচ্ছে তো ঢুকে যাচ্ছে, কতক্ষণ পর্যন্ত ঢুকবে? ইন্নাহু ইলা ইউজালজালু ফি বাতনিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামাতে। আল বুখারী শরীফের হাদিসে আছে যে কারণ ঢুকতে থাকবে যতদিন পর্যন্ত কিয়ামত না হয় ততদিন পর্যন্ত কারণ ঢুকতেই আছে, ঢুকতেই আছে, ঢুকতেই আছে, এবং কারণ মাটি ফেরে বের হবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহর শুকুর গুজার বান্দা হন, কারণের মতো হবেন না। না শুকুর করলে মুশকিল রয়েছে। সর্বহালাতে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলুন। সুখে থাকলো আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলো আলহামদুলিল্লাহ, আপনাকে আলহামদুলিল্লাহ বলতেই হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যে কথাটি আমি আপনাদেরকে বলেছিলাম, তাহলে আল্লাহর নিয়ামত আমাদের জন্য অনেক অনেক নিয়ামত। আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে গণনা করতে লাগো, গুনে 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 তোমাদের খাতা শেষ হয়ে যাবে, খাতার পাত নষ্ট হয়ে যাবে। সারা পৃথিবীকে যদি তোমরা খাতা বানিয়ে নাও, সারা সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তবু আল্লাহর কৃতজ্ঞতা লিখে শেষ করা যাবে না। এর জন্য সকলে মিলে বলি একবার আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত গুণে কেউ শেষ করতে পারবে না। অতএব বাবাজিরা, মায়েরা, বোনেরা আমার, যিনারা এসেছেন ভালো করে শুনুন। সর্ব অবস্থায় জন্য আপনি আল্লাহর শুকুর গুজার করবেন, আলহামদুলিল্লাহ যেন আপনার মুখে থাকে। আজকে এই অভ্যাসটা আমরা নিয়ে নিই। আরেকটা কথা বলতে বাধ্য হলাম, এক বেটি আমার এসে অনন্তপুরে আজকে আমার হাত ধরে বলছে, খুব আনন্দ পেলাম তার কথাটা শুনে।
কি বলেছে জানেন? এই তো মাগরিবের কিছুক্ষণ আগে আগে, মানে 2-4 মিনিট আগে আমাকে বলেছে, বেটা শোনো। আমি বললাম কি মা বলুন। এই তাহাজ্জুদ নামাজের সম্বন্ধে একটু তুমি বলবে, কারণ তোমাদের গ্রামের মহিলারা তাহাজ্জুদ এগুলো নামাজ তো পড়েই না, তাহাজ্জুদও পড়ে না। তাহাজ্জুদের যে মানে গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে, আমার বলার সময় নাই। আর আমি তো গ্রামেরই মানুষ, আমি আপনাদেরকে বলবো, একটা বহিরাগত মহিলা যদি এসে আমাদের গ্রামের মহিলাদেরকে শাসন করতে পারে, কথায় আছেন মা বোন, আপনি আপনার পায়ের নিচে মাটিটা কত দূরে আছে আপনি বুঝতে পারছেন না। আজকে আপনাকে দেখে নাক ছেটকাচ্ছে, কারণ হলো এখানেও হিংসা করা জায়েজ আছে। আমাদের অনন্তপুরের মহিলারা নামাজ রোজার দিক থেকে অনেকটাই পশ্চাতে। অতএব আমি দৃষ্টিগোচর করব আমার মা বোনদেরকে, অবশ্যই আপনারা নামাজ পড়ুন, সালাত কায়েম করুন এবং কি তাহাজ্জুদও পড়ার চেষ্টা করুন, বেশি বেশি করে পড়ুন, আপনাকে পড়তেই হবে। আর মহিলারা তো এমনিতে বেশি নফল সিয়াম পালন করে, নফল সালাত আদায় করে, আপনারা আমাদের পিছনে আছেন কেন? অবশ্যই আপনারাও অগ্রসারী হন, পশ্চাতে গেলে চলবে না। হে মুসলিম মা বোন, আপনি যদি পিছনে যান তাহলে আপনার সন্তান কি হবে? একটা কবির কথা মনে পড়ে যায়, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। যে মায়ের শিক্ষাটা আগে ভালো হবে সেই মায়ের সন্তানের শিক্ষা ভালো হবে। আমাদের মায়ের শিক্ষা যদি দুর্বল হয় সন্তানেরও শিক্ষা দুর্বল হয়ে যাবে। আমি বেশি বিলম্বিত করছি না, সময়কে নষ্ট করছি না, কারণ অনেক দিন ধরে মাইকে কথা বলা হয়েছে। শ্রদ্ধেয় আমার নানাজি চলে এসেছেন, আমরা তো সময় নষ্ট করলে চলবে না, আমরা বহিরাগত বক্তাদের মুখ থেকে কিছু শুনি। তাই আমি সকলকে আদেশ করব যে আপনারা আসুন, সকলকে বিনীতভাবে নিবেদন করছি, বিনোদন স্বরূপ নেবেন। আপনারা দয়া করে এদিক ওদিক ঘোরাঘুরি না করে আপনারা এসে মেহফিলে বসুন, বক্তাকে বলার মতো সুযোগ করে দেন। এই বলে আমি আমার বক্তব্যের যবনিকা টেনে নিচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে এর প্রতি যেগুলো কোরআন হাদিসের কথা বললাম, যেগুলো আমার মুখ দিয়ে বললাম সেগুলো না মানেন, কোরআন হাদিসের যেগুলো কথা বলেছি ওগুলোর প্রতি একটু ভরক্ষেপ দেন, একটু মানেন, মানার চেষ্টা করেন, মান্যতা দেওয়ার চেষ্টা করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।